লাশ নিয়ে কেন চুরি করা হবে? লাশ কেন চুরি করা হবে? রাত তিনটা পর্যন্ত কাহিনী করছে, রাত তিনটা। এখন কি মজা দেখতে আইছে?
আমরা ফ্রেন্ড সার্কেল মিলে ফিফটি প্লাস লাশ বের করছি, টোটাল মারা গেছে দেড়শো প্লাস। নিউজ করে বিশ জন, ফাইজলামি পাইছে এরা, লাশ গুম করে রাত্রে।
সাতান্নটা লাশ দেখছি, তিরিশ জন কিভাবে মারা যায়? আমি একটা ফাউন্ডেশনের, আমার প্রত্যেকটা হসপিটাল হসপিটালে আমার লোক আছে, সবাই বলতেছে একটু পর পর স্টুডেন্ট মারা যাচ্ছে, কই খবর কই?
আমাদেরকে বলে যে গাড়িতে লাশ আছে, আমাদেরকে ছেড়ে দাও।
আমাদের আহত এবং নিহত ভাইদের লাশের সঙ্গে কেউ যাতে কোনো প্রকার রাজনীতি না করে।
আমাদের দাবি একটাই যে আমাদের এতগুলো লাশ লাশ গিয়েছে, কিন্তু সেই লাশগুলো তারা সঠিকভাবে আমাদের কেন বলতেছে না? আমরা নিজের চোখে দেখছি যে কতগুলো লাশ বের হয়েছে। রাতে তিনটা পর্যন্ত আর্মি এখানে ছিল।
এবার তোপের মুখে উপদেষ্টা আসিফ নজরুল। মাইলস্টোন কলেজে লাশ গুম করার অভিযোগে আসিফ নজরুলের পদত্যাগ চাইছে ছাত্র জনতা। মাইলস্টোন কলেজে ছাত্রদের রাতের আঁধারে অ্যাম্বুলেন্সে করে গুম করা হচ্ছে।
এদিকে উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগের ঘোষণা দিয়েছে ছাত্র জনতা।
এতে শিক্ষার্থীদের তোপের মুখে পড়ছে সরকার।
তবে কি আসলেই তবে কি আসলেই।
শিক্ষার্থীরা ছয় দফা দাবি জানিয়েছে। কেন লাশ গুম করা হচ্ছে এর বিচার চাইছে। এছাড়া সকল পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। সরকার কেন লাশ নিয়ে রাজনীতি করছে এর জবাব চাইছে শিক্ষার্থীরা। এদিকে কলেজ পরিদর্শনে এসে তোপের মুখে পড়ছে উপদেষ্টা আসিফ নজরুল। আসিফ নজরুল যে কোনো কাজের নয় তা বুঝেছে ছাত্র জনতা। এ কারণে আসিফ নজরুলের পদত্যাগ চাইছে শিক্ষার্থীরা। রাতের আঁধারে লাশ গুম করার জন্য সরকার দায়ী। এদিকে কান্নায় ভেঙে পড়ছে স্বজনরা।